প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত ভারতের বিভিন্ন রাজ্য। কেরালায় ভূমিধসে প্রাণহানি বেড়ে ২৮৯ জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ ২ শতাধিক। রাজধানীর দিল্লিতে ভারী বৃষ্টিতে প্রাণ গেছে ৯ জনের। রেড অ্যালার্ট জারির পাশাপাশি বন্ধ রাখা হয়েছে স্কুল। হিমাচলে নিখোঁজ ২০ জন। বর্ষার প্রভাব পড়েছে উত্তরাখণ্ডে, প্রাণ গেছে ৩ জনের। আটকে পড়েছে অনেক পুণ্যার্থী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ভারী বৃষ্টিতে মঙ্গলবার কেরালার ওয়েনাড়ের একাধিক পার্বত্য এলাকায় ৪ ঘণ্টার ব্যবধানে ৩টি ভূমিধসের ঘটনা ঘটে। এতে মাটি চাপা পড়ে অসংখ্য মানুষ। এসব ভূমিধসে মৃতের সংখ্যা কেবলই বাড়ছে। এখন পর্যন্ত ১,৫০০-এর বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে। তবে এখনও নিখোঁজ রয়েছে ২ শতাধিক মানুষ। বিরূপ আবহাওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির কারণে বিপাকে পড়েছে রাজধানী দিল্লি। বুধবার রাত ৮:৩০ পর্যন্ত ১১৯ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে সেখানে। প্রবল বৃষ্টিতে মিলেছে হতাহতের তথ্য। রাস্তাঘাট তলিয়ে যাওয়ার পাশাপাশি আবাসিক এলাকায় তৈরি হয়েছে জলাবদ্ধতা। ধসে পড়েছে বেশ কয়েকটি বাড়ি। এমন অবস্থায় বন্ধ রয়েছে দিল্লির সব স্কুল। বাতিল হয়েছে বেশ কিছু ফ্লাইট। বাসিন্দাদের নিচু এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে শহর কর্তৃপক্ষ। বর্ষার প্রভাব পড়েছে উত্তরাখণ্ডেও। প্রাণহানির পাশাপাশি নিখোঁজ রয়েছে কয়েকজন।